শিক্ষকদের বেতন ভাতায় পিছিয়ে বাংলাদেশ। তবে আরেকটি সুখবর হচ্ছে, এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা হচ্ছে। এজন্য অধ্যাপক নিহাল আহমেদ স্যার এটা বলেছেন। মূল বিষয় হচ্ছে, একটা পত্রিকাতে লিখেছে এরকম যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বেতন ভাতার ক্ষেত্রে বাংলাদেশের শিক্ষকরা বেশ পিছিয়ে, বিশেষ করে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে। গত পনেরো বছরে সরকার একাধিকবার শিক্ষকদের জীবনমান উন্নয়নে উদ্যোগ নিয়েছে। নতুন করে শত শত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আওতায় আনা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের কয়েক হাজার নতুন শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করা হয়েছে। প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড কয়েক ধাপ উন্নীত করা হয়েছে। এরপরও অন্যান্য দেশের তুলনায় বেতন ভাতা ও মর্যাদার দিক থেকে বাংলাদেশের শিক্ষকরা পিছিয়ে। প্রাথমিক পর্যায়ে সহকারী শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারীর মর্যাদা পান, শুধু প্রধান শিক্ষকের পদ দ্বিতীয় শ্রেণীর। এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে অনেকে জাতীয় বেতন স্কেলের শুধু মূল বেতন পেয়ে মানবেতর জীবনযাপন করেছেন। বিভিন্ন সূত্রে জানা যায়, Finland, Germany, Switzerland, Sweden, Saudi Arab সহ বেশ কিছু দেশের শিক্ষকরা অনেক বেশি বেতন পান। বাংলাদেশি টাকার হিসাবে তাদের মাসিক বেতন গড়ে আট লাখ থেকে বারো লাখ টাকা, যা বাংলাদেশের একজন শিক্ষকের কয়েক বছরের বেতনের সমান। প্রতিবেশী দেশ ভারতের শিক্ষকরাও বাংলাদেশের শিক্ষকদের চেয়ে বেশি বেতন পান। এখানে সরকারি প্রাথমিক ও এমপিওভুক্ত মাধ্যমিক শিক্ষকদের বেতন যেখানে আঠারো থেকে বিশ হাজার টাকায় শুরু, সেখানে পশ্চিমবঙ্গে শিক্ষকদের বেতন শুরু হয় প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। অবশ্য দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে শিক্ষকদের বেতন বেশি হলেও কয়েকটিতে জীবনযাত্রার ব্যয় অনেক বেশি। মালদ্বীপের শিক্ষকদের বেতন বাংলাদেশি টাকার অঙ্কে বেশি মনে হলেও সেখানে দ্রব্যমূল্য ও অন্যান্য খরচও অনেক বেশি। বিভিন্ন সরকারি ও বেসরকারি তথ্যে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের শিক্ষকদের বেতন ভাতা পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশে প্রাথমিক পর্যায়ের শিক্ষকদের প্রারম্ভিক মাসিক বেতন প্রায় আঠারো হাজার পাঁচশো টাকা, ভারতে পঁয়ত্রিশ হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় শ্রীলঙ্কায় এর থেকে আরও বেশি। তবে এখানে ওই পত্রিকার মূল যে হেডিংয়ে এসেছে সেখানে এমপিওভুক্ত পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর বেতন সবচেয়ে কম, প্রাথমিক তিন লাখ সহকারী শিক্ষক তৃতীয় শ্রেণীর মর্যাদায়। এখন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে হাজার হাজার পদ খালি, কিন্তু শিক্ষক হিসাবে যোগদান করতে অনেকেই আগ্রহী হচ্ছেন না। এর মূল কারণ শিক্ষকদের মানবেতর জীবনযাপন।
বাংলাদেশে আবুল বাশার হাওলাদার সভাপতি বাংলাদেশ শিক্ষক ইউনিয়ন, উনি বলেছে ও যে বিষয়টা, নেপালে পঁয়ত্রিশ হাজার টাকা, ভুটানে তেত্রিশ হাজার টাকা, মালদ্বীপে তেষট্টি হাজার টাকা। মাধ্যমিকে বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন সতেরো হাজার পাঁচশো টাকা, ভারতে চল্লিশ হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় বত্রিশ হাজার টাকা, নেপালে পঁয়ত্রিশ হাজার টাকা, ভুটানে উনচল্লিশ হাজার টাকা ও মালদ্বীপে নব্বই হাজার টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের আইআইআর অধ্যাপক এম তারিক আহসান মানে কালের কণ্ঠকে যেটা বলছে যে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকদের বেতন কাঠামো দুর্বল, সেটা ঠিক, তবে আমরা দেখেছি কয়েক বছর আগে প্রাথমিক শিক্ষকদের বেতন বেড়েছে। মাধ্যমিক এমপিওভুক্ত ও সরকারি শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য রয়েছে, আবার যারা নন এমপিও তারা বেতনই পান না। নতুন শিক্ষাক্রমে শিক্ষকদের দায়িত্ব বাড়ানো হয়েছে হচ্ছে, সেখানে তাদের বেতন ভাতা বাড়ানো দরকার। আমার জানা মতে সরকার এ ব্যাপারে ভাবছে। অধ্যাপক এম তারিক হাসান বলেন, শিক্ষার অবকাঠামো বরাদ্দ বাড়ালেই কিন্তু গুণগত শিক্ষার গুণগত মানের উন্নতি হবে না। শিক্ষকদের ক্ষমতায়ন, মান মর্যাদা, বেতন এ তিনটি সম্মিলিতভাবে বাস্তবায়ন করতে হবে। আমরা যদি ভুটানের দিকে তাকাই, তারা চিকিৎসক ও শিক্ষকদের সবচেয়ে বেশি বেতন দেয়। কোরিয়া, হংকং, জাপানে শিক্ষকদের আলাদা বেতন কাঠামো, এর ফল কিন্তু তারা পাচ্ছে। আমাদের স্মার্ট হতে হলে বাংলাদেশে শিক্ষকদের মর্যাদা আরও বাড়াতে হবে। সূত্র জানায়, আমাদের মাধ্যমিক শিক্ষার প্রায় সাতানব্বই শতাংশ বেসরকারি। মূলত এগুলো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। এখানে কর্মরত প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারী। সরকার সহকারী শিক্ষকদের দশম গ্রেডের সমপরিমাণ মূল বেতন দেয়, সেখানে তাদের ষোলো হাজার টাকার স্কেলে বেতন শুরু হয়। এর বাইরে তারা বাড়ি ভাড়া বাবদ মাসে এক হাজার টাকা ও চিকিৎসা ভাতা বাবদ মাসে পাঁচশো টাকা পান। সেই হিসাবে শুরুতে একজন শিক্ষক সরকারি ভাতা সতেরো হাজার পাঁচশো টাকা পান, মানে সরকারি ভাতা বাৎসরিক সতেরো হাজার পাঁচশো টাকা পান। এর বাইরে যেসব স্কুলের আয় আছে তারা ফান্ড থেকেও কিছু টাকা শিক্ষকদের দেয়, তবে সব স্কুল তা দিতে পারে না। এমপিওভুক্ত শিক্ষকরা উৎসব ভাতা পান মূল বেতনের পঁচিশ শতাংশ, তবে স্কুলের কর্মচারীরা উৎসব ভাতা পান মূল বেতনের পঞ্চাশ শতাংশ। এছাড়া তারা সরকারি কর্মচারীদের মতো বৈশাখী ভাতা পান। তবে সহকারী শিক্ষক হিসাবে যারা সরকারি মাধ্যমিক স্কুলে যোগ দেন তারা শুরুতেই দশম গ্রেডে ছাব্বিশ হাজার টাকা বেতন পান। এর বাইরে তারা সন্তানদের পড়ালেখার জন্য ভাতা পান, পূর্ণাঙ্গ উৎসব ভাতা সহ নানা ধরনের সুবিধা পান। তবে সরকারি বা এমপিওভুক্ত উভয় ধরনের স্কুলেই শিক্ষকরা উচ্চতার গ্রেড বিএড সম্পন্ন হলে আলাদা ইনক্রিমেন্ট পান, তাদের বেতনও কিছুটা বাড়ে। কিন্তু সারা দেশে প্রায় বত্রিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও সেখানে মাধ্যমিক পর্যায়ের সরকারি স্কুলের সংখ্যা মাত্র সাতশোর কাছাকাছি।
মাধ্যমিক ও উচ্চ উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ কালের কণ্ঠকে বলেন, আমরা এমপিওভুক্ত শিক্ষকদের ব্যাপারে সবসময় আন্তরিক। আমরা চাই তাদের বেতন ভাতা বাড়ুক। এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ও বাড়ি ভাড়া বাড়াতে একটি হিসাব করছি, যা শিগগিরই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। অন্যদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এখনও তৃতীয় শ্রেণীর মর্যাদা পান। তবে আমরা যতটুকু বুঝতে পারছি যে মানে এর আগেও মাননীয় শিক্ষামন্ত্রীর কথাতে।